السلام عليكم ورحمة الله وبركاته شبابي الحمد لله بحلو اتن. الحمد لله الحمد لله رب العالمين صلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين بغداد جماعة إسلامي جرام جلاشة আজকে এই আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত শান্তি সমৃদ্ধির নতুন বাংলাদেশে নির্মাণের জন্য আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের এই মহাবিপ্লবের মধ্যে দিয়ে যারা জীবন দিয়েছিল তার মধ্যে এই গ্রামের গোলাম রব্বানি রায়হান রাশেদুল হক এবং নূর আলমের শহীদরা রয়েছে সেজন্য আমরা আলহামদুলিল্লাহ আজকে তাদের স্মৃতি সেই শহীদদের পিতা মাতা শোকাহত সন্তান ভাই মা স্ত্রী তাদের সঙ্গে একটু সহানুভূতি জানানো সহযোগিতা করা এবং দোয়া বিনিময়ের জন্য মূলত আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সেই উপলক্ষে আজকে কুড়িগ্রামের সুদীবৃন্দ মহাজুলাইকেরাম বিএনপি সহ বিরোধী দলের অনেক রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমার প্রিয় সাংবাদিক বন্ধুবান এখানে উপস্থিত আছেন মঞ্চ উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি কুড়িগ্রাম জেলার সম্মানিত আলেম আমির এবং আলেম দিন জেনাব আব্দুল মতিন ফারুকী সহ জমাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ বিশেষ অতিথি হিসেবে আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামের সহকারী সেক্রেটারি জেনারেল হালিম আমরা আজকে মুক্ত স্বাধীন বাংলাদেশে জুলুম নির্যাতন অত্যাচার বর্বরা মানতা নিষ্ঠুর অবিরাম রক্তক্ষরণের এই কালো অধ্যায় পেরিয়ে আজকে যে আমরা একটা মুক্ত স্বাধীন বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলছি এজন্য আমাদের হাজার শহীদাই হচ্ছে তার গর্বিত অংশীদার প্রায় পনেরো বছরের অত্যাচার নির্যাতন জুলুম শোষণের যে কালো অধ্যায় আমরা পার হয়ে এসেছি মানুষের জীবনে শান্তি ছিল না অধিকার ছিল না বাক স্বাধীনতা ছিল না ভোটাধিকার ছিল না চাকরি বাকরি লেখা পড়া মানুষের মান সময় দেশের অর্থনীতি সংবিধান গণতন্ত্র ভোটাধিকার এবং প্রশাসনের রন্ধে অন্ধে দুর্নীতি দলবাজ লোকদের অত্যাচারে নির্যাতনে দুনিয়ার মধ্যে বাংলাদেশ একটি নির্যাতনের কালো অধ্যায়ের ইতিহাসে পরিণত হয়েছিল মহান আল্লাহ তাআলা এই পাঁচই আগস্টে যে বিপ্লবটা হয়েছে শুধু তার জন্য প্রায় এক হাজারের বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে তার আগে আমরা যে প্রায় পনেরো বছর সকল রাজনৈতিক দল আন্দোলন করেছি সেখানে তো হাজার হাজার লোক জীবন দিয়েছে আহত হয়েছে হয়েছে নিহত আজকে আমাদের এই মুক্তির এই সমাবেশ তাদের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের আত্মদানের উপরে দাঁড়িয়ে আজকে আমরা একটা মুক্ত স্বাধীন বাংলাদেশে এই সমাবেশ যে করতে পেরেছি সেজন্য মহান আল্লাহর কাছে আমরা শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আজকে এটা কোনো প্রতিবাদ সমাবেশ নয় বিক্ষোভ নয় আজকে গোলাম রব্বানি আবুর রাইহান রাশেদুল নুর আলমদের শোকাহত পরিবারের সদস্য তাদের মা তাদের স্ত্রী তাদের সন্তান তাদের পাশে একটু সহানুভূতি জানাবার জন্য আমরা এসেছি আপনারা শুনলেন শহীদের পিতাদের যে আহাজারে তাদের যে প্রশ্ন তাদের যে আগতি কিভাবে তার সন্তানকে হত্যা করা হলো গুলি করা হলো হেলিকপ্টার দিকে গুলি করে হত্যা করা হয়েছে নিষ্ঠুর গুলি করা হয়েছে কারোর মাথার মগজ বেরিয়েছে বুকের মধ্যে গুলি বিদ্ধ হয়েছে হয়েছে লাশ সেই সব শোকাহত শহীদদের পিতা স্বজনদের কথা আপনারা শুনলেন আমরা সকালে গাইবান্ধায় গতকালকে রংপুরে এবং আমাদের প্রিয় আমিরে জামাত ডক্টর শিক রহমান নির্দেশ দিয়েছেন যে এক হাজার ছাত্র জনতা যারা শহীদ হয়েছে জামাত ইসলামী আমির সহ সকল কেন্দ্র নেতৃবৃন্দ সারা দেশের সকল জায়গায় আমরা ছড়িয়ে পড়িয়ে এই হাজার শহীদদের পরিবারের সঙ্গে দেখা করছি সহানুভূতি জানাচ্ছি এবং সহানুভূতি করতে বেরিয়েছি তারই অংশ আজকে আমাদের আজকের এই প্রোগ্রাম তো আমি তাই বলছিলাম যে যারা শহীদের পরিবারের সদস্যরা যে বক্তব্য দিলেন তাদের হৃদয়ের যে আকৃতি তাদের যে কান্না তাদের যে আহাজারী কেউ ছোট মাসুম বাচ্চা করে রেখে গেছে কারো স্ত্রী অন্তঃসত্ত্বা এখানেই শুনলেন বিবাহের দিন পরে সে গিয়েছে মিছিলে নিহত হয়েছে এরকম করুণ কে এই সৈকের পিতা মাতা স্ত্রীর চোখের পানি মুছে দেবে তাদের এই কঠিন করুণ বর্ণনা এবং নিষ্ঠুর হত্যাকাণ্ড এবং তাদের এই আত্মচিৎকারের পরিবেশটা আজকে আমরা ভারাক্রান্ত হয়ে পড়েছি সকলেই আমরা শোকাহত শোকাভিন্ত আমি শহীদ পরিবারের সম্মানিত সদস্যদের বলবো আপনারা হতাশ হবেন না নিরাশ হবেন না আমরা আপনাদের পাশে আছি আমরা সহানুভূতি জানাতে এসেছি কিন্তু আমাদের কোনো কথা আমাদের এই সহানুভূতি আপনাদের হৃদয়কে প্রশাস্ত করতে পারবে না একটা সিদ্ধান্ত যদি আপনি গ্রহণ করেন নিজের মনকে একটা বুঝ যদি আপনি দেন একজন মুসলিম হিসেবে

সেই নির্দিষ্ট সময়টা না আসা পর্যন্ত যে সময়টা আল্লাহ লিখিত করে রেখে দিয়েছে পরে আজকে এই গোলাম রব্বানি গেল আপনারা শহীদ পরিবার এবং আমাদের সকলেরই ইমান রাখতে হবে যে যেদিন তার মৃত্যু হয়েছে ওটি আল্লাহ নির্ধারিত মৃত্যুর তারিখ তার জন্য নির্দিষ্ট করা ছিল এই বুঝ ছাড়া আমার প্রশান্তি পাবার আর কিছু নেই নাকি বলেন যে চলে গেছে তাকে আমরা আপনাকে এনে দিতে পারবো না যার মনের যে কষ্ট আমরা সবাই তাদের কথা শুনে চোখে আমাদের পানি আসে আমরা কিন্তু যার চলে গেছে সেই বোঝে তার অন্তরের কি জ্বালা আমাদের সামনে একটু কাঁদছে কিন্তু সে বাসায় বাড়িতে দীর্ঘ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে স্বামীর স্মৃতি সন্তানের স্মৃতি পিতার স্মৃতি যখন তার মনে পড়ে তখন সে টুকরি টুকরি একে একা ঘরের মধ্যে কান্নাকাটে খেতে গেলে বসতে গেলে গুসল করতে গেলে গোয়াতে গেলে তার এই আপনজনের কথা কিন্তু তার মনে পড়ে তাদের এই কষ্টের সাথে আমরা হতে পারবো না কিন্তু তাদের জন্য আমরা দোয়া করতে পারবো এই জন্য শহীদ পরিবারের সদস্যদেরকে বলবো আপনি সান্ত্বনা নেবেন আল্লাহ দিকে তাকিয়ে রেখে যে আল্লাহ তালা এটি তার নির্দিষ্ট মৃত্যুর সময় ছিল তাই সে চলে গেছে আমাদের প্রিয় শহীদ বাংলাদেশ জামাত ইসলামের আমির মাল মতিউর রহমান নিজামের একটা উদাহরণ আমি দিয়ে থাকি তাকে যখন ঢাকার কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ছড়িয়ে হত্যা করা হচ্ছিল যে রাতে তাকে ফাঁসি দেওয়া হবে ওই দিন তার পরিবারের লোকেরা ওদের সঙ্গে বিদায় সাক্ষাৎ করার জন্য এসেছিলেন মৌলানা নিজামীকে তার পরিবারের লোকেরা সান্ত্বনা দিচ্ছিল কিন্তু তার চেয়ে উল্টা মৌলানা নিজামি তার পরিবারকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন দেখো আমার রব আমার জন্য মৃত্যুর যে দিন এবং সময় ঠিক করে রেখেছে সেই সময় হয়ে গেলে কেউ ওনাকে রক্ষা করতে পারবে না আমি বাইরে থাকলে আমার মৃত্যু হবে জেলে থাকলে আমার মৃত্যু হবে এটাই তার মনকে প্রশান্ত করেছিল এটা মুসলিম হিসেবে আমাদের এই তদির বিশ্বাস রাখা আমাদের ইমানের অংশ পরে আমি এই চারজন শহীদের পিতা মাতা আত্মীয় স্বজন স্ত্রী ভাই যারা এসেছেন তাদেরকে বলবো আল্লাহর দিকে চেয়ে আপনার হৃদয়কে আপনি সান্ত্বনা দেন যে তার মরণ এই দিনেই ছিল যিনি দিয়েছিলেন তিনি নিয়ে গেছেন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ দিখালা কাল মাউত আবার হায়াতা লিয়াবলুয়াতুম আই আমালা জন্ম আর মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন কি জন্য সৃষ্টি করেছেন তিনি পাঠিয়েছেন আবার মৃত্যুর সময়ও তিনি ঠিক করে রেখেছেন উদ্দেশ্য লিয়াবলু আতুম আই হুকুব আহসানু আমালা এই পৃথিবীর সংক্ষিপ্ত সময় বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর যতক্ষণ তার হায়াত আল্লাহ শুধু দেখতে চান যে এই হায়াতের মধ্যে সবচেয়ে উত্তম আমল। উত্তম আখ্লা উত্তম চরিত্র নিয়ে এই পরীক্ষায় কে উত্তীর্ণ হয়ে আল্লাহর কাছে যেতে পারে আল্লাহ এটা দেখার জন্যই দুনিয়াতে অল্প সময় আপনার কাছে তাকে দিয়েছিলেন সময় শেষ হয়েছে তিনি আপনি এই নেন। দুনিয়াতে ভাবে তার বিদায়টা হয়েছে যে সে মর্যাদার সাথে আল্লাহ তার কাছে চলে গিয়েছে নাকি বলেন এই লক্ষ লক্ষ কোটি কোটি লোক তো মারা যায় কিন্তু আপনার পরিবারের এই শহীদ যিনি চলে গেলেন তিনি তো মর্যাদার সাথেই চলে গেছেন রাস্তা করে মরা গাড়ির তলে পড়ে মরা দুর্ঘটনায় রহস্যকে পুরো আছে এমন মরণ তার তকদীর আল্লাহ রেখেছেন যে দুনিয়াতেও তিনি মৃত্যুর জীবনের মধ্য দিয়ে মর্যাদা পেলেন আখে তো আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে দুই জায়গায় এসে মর্যাদা পেল আজকে আপনি হয়তো আপনার আপনজনের কাছে পাচ্ছেন না কিন্তু আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমা ইয়খতালু ফি সবিলিল্লাহ আমওয়াল মাল আহইয়াহু ওয়ালাকিন লা তোমরা তাদেরকে মৃত বলো না যারা আল্লাহ রাস্তায় জীবন দেয় বলে আহিয়া তারা জীবিত বলে কিন্তু তোমরা তা বুঝতে পারো না আপনি হয়তো আপনার সন্তানকে স্বামীকে দেখতে পাচ্ছেন না কিন্তু আল্লাহ বলছেন তাকে তুমি মৃত বলো না কত মর্যাদা আল্লাহ তাকে দিয়েছে যে তাকে মরা বলা যাবে না আল্লাহ বলছেন সে জীবিত বল আহিয়া কেমন জীবিত দুই জায়গায় সে জীবিত দুনিয়াতে তার দেহ না থাকলেও আজকে এই রায়হান রাশিদুলরা আছে আছে। কোটি কোটি মানুষের আলোচনায় এখনো জীবিত তার চরিত্র তার কর্ম তার জীবন তার ত্যাগ তার আত্মদান বাংলাদেশের এবং দুনিয়ার কোটি কোটি মানুষ তাকে স্মরণ করতেছে আলহামদুলিল্লাহ কত মানুষ তো মরে যায় কজনকে কে স্মরণ করে কিন্তু আপনার সন্তান আপনার স্বামীকে আজকে মর্যাদার সাথে গর্বের সাথে এই জাতি কিন্তু স্মরণ করছে তারা বেঁচে থাকবে আমাদের আলোচনায় দোয়ায় স্মরণে সেমিনারে শিল্প জিয়াবে বক্তব্য অনেক ইতিহাস লেখা হবে শৈলাচারী এই অত্যাচারী শাসকের পতনের ইতিহাস লেখা হবে যুগ যুগ ধরে কত সাহিত্য কত কবিতা কত গান কত স্মৃতি কত বই লেখা হবে এবং তাদের এই আত্মদানের ত্যাগের ইতিহাস স্বর্ণ ইতিহাসের সেনা অক্ষরে তা বাংলাদেশে লিখিত থাকবে ফলে আজকে দুনিয়াতে সে মর্যাদা পেল সম্মান পেল আপনি শহীদের গর্বিত পিতা হলেন আর আল্লাহ জন্য যারা জীবন দেয় অধিকারের জন্য যারা জীবন দেয় ইমানের সাথে জীবন দিলে আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা দান করেন কুড়িগ্রামের এই চারজন শহীদ সহ হাজার শহীদ যারা জীবন দিয়েছে এরা কোনো ব্যক্তিগত স্বার্থে হলেন জীবন দিতে যায়নি ওরা মানুষের অধিকার নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করে তাদের অধিকার রাখার জন্য তারা ময়দানে গিয়েছিল কি বলেন ঠিক কিনা সেই জন্য তারা সকলেই শহীদ আল্লাহ তালা রসুল সাহসলাম বলেছেন যারা শাহাদাতের মর্যাদা পায় তারা মরে না তারা জীবিত এবং জান্নাতের মধ্যে শহীদরা সবুজ পাখি হয়ে তারা ঘুরে বেড়ায় আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা তাদেরকে রিজিক দান করতে থাকেন তাই আমরা দোয়া করি এই শহীদেরা বেহেস্তের মধ্যে যেন আল্লাহ তালার কাছে উচ্চ মর্যাদা লাভ করেন আল্লাহ রসুল আরো বলেছেন শহীদদের যে সাতটি পুরস্কার হাদিসের মধ্যে বলা হয়েছে তার একটা পুরস্কার হলো শহীদের শরীর থেকে রক্ত জমিনে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তার জীবনে সব গোনা মাফ করে দেয় শহীদদের আর একটা মর্যাদা আছে আল্লাহ তালা তার যদি কবুল করেন তার পিতা মাতা সহ সত্তর জন নিকটাত্মকে জান্নাতে যাব জন্য সুপারিশ করার সুযোগ পাবে ফলে আপনার পরিবারের এই শহীদের জন্য আপনি মর্যাদাবান দুনিয়াতেও এবং আখেরাতেও যদি আল্লাহ তার শাহাদ কবুল করেন ইনশাল্লাহ জান্নাতে আপনার সাথে তাদের দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ ফলে আপনারা মন খারাপ করবেন না হতাশ হবে শহীদ পরিবারের জন্য এটি হচ্ছে আমার আপনাদের কাছে নিবেদন শুধু বিন্দের কাছে আমি বলতে চাই আমরা বক্তব্য দীর্ঘ করব না কুড়িগ্রামবাসী এবং দেশবাসীর কাছে এই শহীদদের দোয়া এবং স্মৃতি সহানুভূতির জন্য আমরা এসে আমাদের কাছে একটা আবেদন জানাতে চাই যে এই চারজন শহীদ কুড়িগ্রাম জেলার যেখানে যে ইউনিট যে গ্রামে যে পড়া মহল্লায় তাদের বাড়ি ঘর আজকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে যতটুকু পাচ্ছি সহানুভূতি জানাচ্ছি এদের বাড়িতে বাড়িতে আমাদের কর্মীরা গিয়েছে এবং তাদেরকে আমরা বলেছি এবং আজকেও বলছি যে আপনারা হতাশ হবে না এই বাংলাদেশের মানুষ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জামাত ইসলামি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ এবং জেলার সব ভূমি সমর্থক দায়িত্বশীলকে বলবো এই চারজন শহীদের বাড়ির আশেপাশে যে সব ইউনিয়ন ওয়ার্ড গ্রাম আছে সবাই তাদেরকে চিনেন শে দুখে বিপদে আপদে নিজের পরিবার সন্তানকে যেমন ভালোবাসেন আমাদের পরিবার যেমন নিজেদের এই শহীদের চারটি পরিবার আমাদের পরিবার বলে তাদের ভালো মন্দের সঙ্গে আপনারা সব সময় খোঁজ নেবেন ঈদ আনন্দ দুঃখ কষ্ট অসুস্থতা বেদনা যখন তাদের সামনে আসবে তখন কিন্তু তাদের এই স্মৃতিটা মনে পড়বে কি বলেন ঠিক কিনা এই তাদের কাছে যাওয়া তাদেরকে সান্ত্বনা দিয়ে পাশে থাকা তাদের প্রয়োজন মেটানোর জন্য আপনারা সব সময় পাশে থাকবেন ফলে আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই শহীদ পরিবারের সদস্যরা আল্লাহ তালার এই দিনের জন্য হকের জন্য যেহেতু তারা জীবন দিয়েছে দুনিয়াতেও তারা সম্মানিত হবে আপনি হয়তো ভাববেন আমার ছেলে আমার স্বামী বেঁচে থাকলে আমার অনেক অভাব পূরণ হয়ে যেত কিন্তু না আমরা পরিবারগুলো দেখেছি হক পথে যারা জীবন দিয়েছে সে না থাকলেও আল্লাহ তালা তার পরিবারকে বারাকা দিয়ে তার সালামত দিয়ে শান্তি দিয়ে পরবারকে মর্যাদা দিয়ে উন্নত করে রেখেছেন আলহামদুলিল্লাহ এখানে ছোট মাসুম বাচ্চা আছে একজনের স্ত্রী আছে অন্তঃসত্তা ইনশাল্লাহ জামাত ইসলামী তাদের পাশে থাকবে এবং তাদের ভালো মন্দ দেখার ব্যাপারে আমরা আমাদের দায়িত্ব ইনশাল্লাহ পালন করব সুদীবৃন্দ আজকে এই শহীদরা রক্ত দিয়ে যে আমাদেরকে ঋণই করে গেল এই ঋণ আমাদের শোধ করতে হবে না তারা ঋণ কি ঋণই করে গেল তারা একটা সুন্দর চমৎকার বাংলাদেশ গড়ার স্বপ্ন তারা দেখেছে তারা মায়ের কথা শোনেনি স্ত্রীর কথা শোনেনি পিতার কথা তারা মিছিলে চলে গেছে যে দেশে অন্যায় হচ্ছে অবিচার হচ্ছে ছাত্র জনতার উপরে খুনি হাসিনা গুলি করে বুলেট দিয়ে হেলিকপ্টার দিয়ে হাজার হাজার লোক খুন করছে মানুষ ভোট দিতে পারে না বাড়িতে ঘুমাতে পারে না চাকরি হয় না মিথ্যা মামলায় হাজার হাজার লোককে জেল খেলায় নিয়ে যায় এই নির্যাতন থেকে দেশকে বাঁচানোর জন্য তার ভিতরে আগুন চলেছে তাই সে রাস্তায় গিয়ে গুলির সামনে আবু সাইদ আজকে এই কুড়িগ্রাম উত্তরবঙ্গের রংপুরের সেই আবু সাহিদ বেগম রেখা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কি বীরত্বের বছরে দুনিয়া এবং দেশের বুকে সে আজকে বীর শ্রেষ্ঠের উপাধি লাভ করেছে আমাদের আমিরে জবাব ডাক্তার শফি রহমান বলেছেন এই আবু সাহিদ হচ্ছে একজন জাতীয় বীর তার এই আত্মদান পুলিশের নিষ্ঠুর ফাঁসিবাদী পুলিশের গুলির সামনে কিভাবে সে বুক পেটে দিল ছবিতে সারা দুনিয়া নেট দুনিয়াতে দেখেছে কি বলেন ঠিক কিনা এই বীর এই সাহস এই অদম্য এই মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে এসে বুকটা পেটে দিলো একদিকে ফেসিলা হাসিনা আর আবু সাইদের নেতৃত্বে গোটা বাংলাদেশ এবং সেই হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে তাকে দেশ থেকে চলে যেতে হলো আর হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে আবু সাইদের বাংলাদেশ বিজয়ী হল আজকে তারা এই রক্ত দিয়ে ঋণী করে রেখে গেল পাঁচই আগস্ট ঈদের আনন্দে এই রক্তাক্ত বাংলাদেশের উপরে মানুষ ঈদের আনন্দ করেছে বুক মিলিয়েছে শকর আলা সেজদা নামাজ পড়েছে কিন্তু যে হাজার লোকেরা জীবন দিয়েছে তাদের মা তাদের বাপ তার স্ত্রী ঘরে পুরায় বসে কান্নাকাটি করেছে তাদের ঘরে শোকের মাতম ছিল তাদের ঘরে আনন্দ ছিল না তাদের আনন্দ সেদিন হবে যেদিন এই শহীদদের স্বপ্ন পূরণ করে একটি চমৎকার সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ আমরা গড়তে পারব সেই দিন তাদের জীবন সার্থক আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনুস সাহেবের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়েছে আমরা জামাত ইসলামী সহ বিরোধী অনেক রাজনৈতিক দলকে তিনি দেখেছিলেন আমরা জামাত ইসলামের আমির ডুর রহমানের নেতৃত্বে আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম তিনি আমাদের কাছে দেশ গঠনের জন্য সহযোগিতা সহযোগিতা চেয়েছেন আমরা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছি আপনি এই পনেরো বছরে যে প্রশাসনে দেশের রন্ধে রঙে রাষ্ট্র যন্ত্রে যে জঞ্জাল হয়েছে দুর্নীতি লুটপাট চাঁদাবাজি মস্তানি দলবাজি এবং সংবিধান সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো করে এই দেশের ভোটাধিকার মানবাধিকার গণতন্ত্র ইসলামী মূল্যবোধ সব ধ্বংস করা হয়েছে এগুলোকে ঠিকঠাক করার জন্য বিভিন্ন স্থানে আপনাকে নতুন করে সংস্কার করতে হবে প্রশাসনের রন্দে রন্ধে আজও আওয়ামী ফ্যাসিবাদের ক্রেতার তারা ঘাপটি মেরে পড়ে আছে দলগজ বড় বড় অফিসার সচিবালয় থেকে নিয়ে ছাড়া পর্যন্ত এখনো তারা ঘাপটি বেরে পড়ে আছে এই দল বা অপসারণ করে যারা দেশকে ভালোবাসে যারা ফেসিবাদকে সাহায্য করেনি এমন দেশপ্রেমিক নাগরিকদেরকে সেখানে নিয়োগ দিতে হবে দুর্নীতি করে করে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সমস্ত অর্থ সম্পাদ বিদেশে পাচার করেছে তাদের বিচার করতে হবে বাংলাদেশের সংবিধান প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন আইন কমিশন প্রেস কাউন্সিল যত কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনগুলো বাংলাদেশে আছে দলীয় লোকগুলোকে দিয়ে সেখানে সমস্ত মানুষ অধিকার বঞ্চিত করে এটাকে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করা সেই জায়গাগুলোকে সংস্কার হবে আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি এই ন্যূনতম সংস্কারগুলো গুলো এমন ভাবে করবেন যেন আগামী একটি অবাধ নিরপেক্ষ একটা ফ্রি একটা ফেয়ার একটা ক্রেডিবল একটা পার্টিসিপেটরি ইলেকশন হয় মানুষ যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে নির্বাচিত একটি জনপ্রতিনিধি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারে এমন ভোট আমরা চাই না আমরা হতে দেব না যে লোকেরা ভোটাররা সকালে ভোট দিতে বের হবে আর পথে ছাত্রলীগ যুবলীগ আর পুলিশ বাধা দিয়ে বলবে ভোট হয়ে গেছে তোমরা বাড়ি চলে যাও এরকম ভোটকে আমরা হতে দেবো রেজাল্ট পেয়ে যে জিতে যাবে তার রেজাল্ট চিন্তাই করে আওয়ামী লীগের বাক্স ভর্তি করে তারা নিয়ে যাওয়া হবে সেই ভোট আর আমরা হতে দেব না ফলে প্রশাসনের এই পনেরো বছরের জঞ্জাল সাফ করে এই দল বা লোকদেরকে না শুনে যদি একটা নির্বাচন হয় সেই নির্বাচন কি নিরপেক্ষ হবে হবে না সেই জন্য আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি উনি সময় চেয়েছেন যে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিতে গেলে রাষ্ট্রের যন্ত্রের সেই সংস্কার গুলো করার জন্য একটু সময় লাগবে আপনারা আমাকে সময় দেন আমরা বলেছি যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন খুব বেশি দম্বর সময় নেওয়া যাবে না কি বলেন আবার খুব অল্প সময় এটা সম্ভব নয় রাষ্ট্রযন্ত্রের পনেরো বছরের যত ক্ষত যত রোগ যত ঘা হয়েছে না সর্বাঙ্গে ঘা ওষুধ দিব কোথা তো সব জায়গায় শুধু ওষুধ দিতে নাও করা যায় অন্তত মোটামুটি দেশের রাষ্ট্রযন্ত্রটাকে রক্ষা করতে একটা সুন্দর নির্বাচন করতে যে কয়েকটা জায়গায় সংস্কার লাগে আপনারা দ্রুত সংস্কার করে একটি গ্রহণযোগ্য যৌক্তিক সময়ের মধ্যে আপনি জাতীয় নির্বাচন দেবেন ততক্ষণ আমাদের এই সরকারকে সহযোগিতা করতে হবে কি বলে কিন্তু একটি চক্র ব্যস্ত হয়ে পড়েছে কালকে নির্বাচন দিতে হবে দেরি করা হচ্ছে এটা হচ্ছে বিদেশ থেকে হাসিনার প্রেতক তারা বাংলাদেশকে আবার অশান্ত অরাজকতা তৈরি করার চেষ্টা করছে তারা এই পাঁচই আগস্টের বিপ্লবের পর তারা আবার পাল্টা প্রতি বিপ্লবের চেষ্টা করেছিল তারা বিচার বিচারপতি প্রধান বিচারপতি দলবাজ লোকদেরকে দিয়ে জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল তারা আনসারকে দিয়ে অনলাইনে ভাবে চিঠিগুলো অগ্রাহ্য করে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করেছিল। জনপ্রশাসকদের বিভিন্ন জায়গায় নানান দাবি-দাওয়া তুলে সরকারকে অস্থির করে কাজ করতে দেবে না, পুলিশ কাজে যাবে না, বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে, নানান হুমকি দিয়ে এই দেশে अराजकता তৈরি করছে। অমুসলিম ভাইদেরকে বলছে তারা সংখ্যা লঘু, এই তারা নিরাপদ নয়, আওয়ামী লীগ ছাড়া যেন হিন্দুরা ভালো থাকবে না। ভারতের কাছে অথচ আমরা এবার প্রমাণ করেছি বিএনপি জামাত সব বিরোধী দল আমরা নিজেরা লাঠি হাতে মন্দির পাহারা দিয়েছি পূজা আসছে আমরা বলেছি এখানে কোনো গুরু সংখ্যালঘু নেই একজন মুসলিম বাংলাদেশের সংবিধানে যে রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক মৌলিক অধিকার পাবে একজন হিন্দুও সেই অধিকার লাভ করবে এখানে সংখ্যা গুরু নেই সবাই আমরা বাংলাদেশি মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে বাংলাদেশ এভাবে আমরা এখানে আছি আওয়ামী লীগ অমুসলিম ভাইদেরকে নিয়ে এদেশে আমাদের বিরুদ্ধে তারা রাজনীতি করার চেষ্টা করে ফলে আমি এই কথাই বলছি শহীদদের রক্তে ঋণ শোধ করতে গেলে এই দেশের অরাজকতা নৈরাজ্য সৃষ্টির এই বাইরের অপচেষ্টাটা আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে এবং সরকারকে যে কোনো প্রয়োজনীয় সংস্কারমূলক কাজ করে একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সুযোগ দিতে হবে এখন নানান দাবি দাও এইটা দাও ওইটা দাও সচিবালয় খেলা করো আমরা বলি তোমরা পনেরো বছর এতদিন কোথায়ছিলে হাজিরার কাছে কেন দাবি করতে না এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এক বছর সময় হয় নাই এখন সবার দাবি এখন পূরণ করা লাগবে এতে বোঝা যায় যে এর মধ্যে একটা অসৎ উদ্দেশ্য আছে কি বলেন ঠিক আমরা পনেরো বছর যখন অপেক্ষা করতে পেরেছি আমরা আরো কিছুদিন ধৈর্য করতে পারবো ইনশাআল্লাহ এই জন্য আমরা বিএনপি জামাত সকল বিরোধী দল এখন একমত আমরা কেউ সরকারকে কোন টাইম ঘড়ি ঘন্টা সময় তিন মাস বছর বেঁধে দিইনি কিন্তু আমরা উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে বলবো খুব লম্বা কোনো সময় নেওয়া যাবে না আবার খুব অল্প সময়ও দরকার নাই মাঝামাঝি ন্যূনতম সংস্কারমূলক কাজগুলো করতে গেলে যেটুকু সময় লাগে তার মধ্যে আপনি একটি অবাধ জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন জনগণের ভোটে নির্বাচিত হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন ততক্ষণ আমরা শান্ত থাকবো দেশবাসী পরিগ্রাম কাছে আমার আবেদন থাকবে যদি কেউ সরকারকে নানান যুক্তি দিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করে আমাদের সেবা করে ঐক্যবদ্ধ থেকে পাঁচই আগস্টে শহীদরা যেভাবে ফ্যাসিবাদের সামনে বুক পেতে দিয়েছিল আমরা আবার প্রয়োজনে এই আমাদের রুখে দেব একটা অনুরোধ করে আমার বক্তব্যটা শেষ করতে চাই এই দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য একটি মহল তারা নতুন করে কিছুটা বাইরের চক্রান্ত যেমন করছে আর আমাদের দেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা পার্থক্য মতভেদ দূরত্ব দ্বন্দ্ব তৈরি করার জন্য নানান কলা কৌশল নিয়ে কিছু কথাবার্তা পত্রিকায় বিকৃত করে কিন্তু প্রচার করছে কি বলেন আমাদের বিনতি রাজ মিউতিক দলে আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমাদের দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বিতর্ক নেই দূরত্ব নেই ফ্যাসিবাদ দূর করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্ন আমরা সকল রাজনৈতিক দল চিন্তার ক্ষেত্র আমরা এক আছি ঐক্যমত আছে একটা জাতীয় নির্বাচন হবে তখন রাজনীতিতে অনেক বহু রাজেশন হবে অনেক সমীকরণ হবে গণতান্ত্রিক পরিবেশে আমরা কিভাবে সবাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারি আমরা আরও একটু পরিণত সময় বলে তখন ইনশাআল্লাহ আমরা বলতে পারব ঠিক আছে কিন্তু তার আগে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এক ছিলাম আমরা এখনো এই বিরাট রাজনৈতিক দেশপ্রেম এবং জাতীয় শব্দে আমরা চিন্তার একটি জাতীয় ঐক্য গড়ে তুলে যেন এই দেশটাকে আমরা গড়তে পারি আমাদের মধ্যে কোনো ভেদাভেদ বিশৃঙ্খলা যেন কেউ তৈরি করতে না পারে জন্য আমার আহ্বান থাকবে আমি আজকে এই আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের শেষ পর্যায়ে চারজন শহীদ পরিবারের কাছে একটু যাব সহানুভূতি প্রকাশ করব তারপরে আমরা সংক্ষেপে দোয়া করে আমরা আমাদের এই অনুষ্ঠান সভাপতির বক্তব্যের মাধ্যমে শেষ হবে আমি এই কথাটা সর্বশেষে আবারও বলতে চাই যে আজকে রংপুর উত্তর অঞ্চলের মানুষের জন্য গর্ব হলো শহীদ আবু সাইদ তার এই বিরক্তপূর্ণ আত্মদান দেখে কিন্তু সারা দেশ এবং দুনিয়ার বিবেক নাড়া দিয়েছিল লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মায়েরা নেবেছে শিক্ষকরা নেমেছে শিশুরা নেমেছে রাজনৈতিক দল এই যে আন্দোলনটা হয়ে গেল এটা কিন্তু দলের আন্দোলন ছিল না একটা সার্বজনীন জনগণের স্বার্থ জনতার আন্দোলনে এই গণ কিন্তু হয়ে গেছে আমরা পনেরো বছরে আন্দোলনের রাজনৈতিক দলগুলো যা পারিনি একেবারেই প্রায় এক মাসেরও কম সময়ে আমাদের তরুণ কলিজার টুকরা ছাত্ররা রক্ত দিয়ে সেই আন্দোলনকে সফল করেছে ফলে আজকে এই ছাত্র হচ্ছে আন্দোলনের গর্বিত অংশীদার হ্যাঁ পনেরো বছর আমরা যারা আন্দোলন করেছি এই আন্দোলনটাও কিন্তু এই আন্দোলন সফলতার ভিত্তিভূমি ওই তৈরি করে দিয়েছিল আওয়ামী আধিপত্যবাদীদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে আন্দোলনের একটা চূড়ান্ত রূপ দেওয়ার জন্য এই বিরোধী দলের এই দীর্ঘ পনেরো বছরের আন্দোলন কিন্তু একটা রট একটা ক্ষেত্র তৈরি করে চূড়ান্ত পর্যায়ে বারবার আমরা যাওয়ার চেষ্টা করেছি আর ফ্যাসিভাদি আউগুলি গুলি করে হত্যা করে ভোট বন্ধ করে করে আমাদের আন্দোলনকে ব্যক্ত করার চেষ্টা করেছি কিন্তু এবারের ছাত্র আন্দোলন দল মথে উঠতে সবাই যখন মাঠে নেমেছে ঘরে কেউ থাকেনি তখন আর হাসিনার গুলি আমাদের আন্দোলনকে কিন্তু আর থামাতে পারেনি পাঁচ তারিখে লক্ষ লক্ষ ছাত্ররা শাহবাগ থেকে উত্তরা থেকে জনতার স্রোত ওই হাসিনার গণভবনের দিকে যখন ধাওয়া করলো পার্লামেন্টে ধাওয়া করলো তখন দুপুর বেলা শেখ হাসিনা তার বোন হেলিকপ্টার বাংলাদেশ থেকে পালাতে সে বাধ্য আমরা মনে করি এই খুন অপরাধ হত্যা যারা করেছে বাংলাদেশের এই শহীদদের চোখের পানি শহীদ পরিবারের কান্না অনুযায়ী তাদের বিচার বাংলাদেশের বাড়িতেই ইনশাল্লাহ হবে তোমরা নিরপরাধ আমাদের হাজার হাজার লোককে ধরে জেলে দিয়েছ মামলা দিয়েছ ফাঁসি দিয়েছ শেখ হাসিনা যে হাজার হাজার লোককে হত্যা করেছে তোমরা তো আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছ শেখ হাসিনাকে কে বিচার করতে মিথ্যা মামলা দেওয়া লাগবে না সেটা করেছে সত্য ঘটনা দিয়েই তাকে একশো বার ফাঁসি দেওয়া যাবে ফলে বর্তমান সরকার মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল গঠন করেছে সেই ট্রাইব্যুনালে ইনশাল্লাহ বিচার হবে যেখানে যেখানে যারা অপরাধ করছে আপনারা সবাই সাক্ষ্য প্রমাণ থাকলে সত্য ঘটনা দিয়ে আপনারা মামলা করে তাদেরকে বিচারের আওতায় আনুন আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা কথা শুনলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সাংবাদিক বন্ধু সুদীবৃন্দ এবং সকল দলের নেতৃবৃন্দের প্রতি আবারো শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি হা দামা আইন দিওয়াল ইলমু ইনদাল্লাহ توکلت و السلام علیکم ورحمت اللہ وبرکاتہ